Om shanti. समय के महत्व को जान, कर्म की गुह्य गति का अटेंशन रखो, নষ্ট মহা এভারেডি বনো। সময়ের মহত্বকে জেনে কর্মের গুহ গতির প্রতি অ্যাটেনশন রেখে নষ্ট মহা হয়ে এভারেডি হতে হবে। বাবা বাচ্চাদেরকে সময়ের মহত্ব সম্বন্ধে বোঝান। মানব জীবনের প্রতিটা সময়ের একটা মহত্ব বা গুরুত্ব থাকে। যেমন শিশুকালে কিশোরের মধ্যে আসা এবং কিশোর থেকে যুবক এবং বৃদ্ধের, তো এই যে স্টেপগুলো যখন পার হয়, যেমন কিশোর অর্থাৎ পড়াশোনার সময়, সেই সময় যদি ব্যক্তি পড়াশোনা না করে খেলাধুলার প্রতি মনোযোগী হয়ে যায়, পড়াশোনার প্রতি গুরুত্ব না দেয়, এই সময়টাকে পার করে যখন যুবক অবস্থায় পৌঁছায় তখন আফসোস বা অনুশোচনা হয়। কেন? কারণ ওই সময় যে কাজটা করার কথা সেই কাজটা যদি গুরুত্ব না দিয়ে করা হয় তখন অনুশোচনা আর আফসোস হয়। তো পরমাত্মা বাবাও এসে এই সৃষ্টি চক্রের যে সময়সীমা, তো এই বিশেষ করে যে সঙ্গম যুগের যে সময় চলছে, এই সময়টা অতি গুরুত্বপূর্ণ। আর এই সময়টাকে যদি আমরা গুরুত্ব বা মহত্ব না দিই তাহলে আমরা আমাদের জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যতে পৌঁছাতে পারবো না। এর জন্য কর্মের যে গুহ্য গতি, এই গতিকে আমাদের জানতে হবে এবং সেটাকে অ্যাটেনশন রাখতে হবে। আর এই সঙ্গম যুগে যেহেতু আত্মিক জ্ঞান মিলেছে, তো বাবা বলেন যে আমাদের প্রত্যেককেই মোহ যে আছে সেই মোহকে নষ্ট করতে হবে, কারণ মোহ আসে দেহের ভান থেকে। আর এভার রেডি থাকতে হবে, এভার রেডি, শুধুমাত্র রেডি না। যেমন অনেক সময় বলা হয় যে গাড়ি আসবে, তো আমরা উঠে পড়ব। অর্থাৎ সব কিছু সম্পূর্ণ হয়ে দাঁড়িয়ে থাকা, গাড়ি আসা উঠে পড়া, সেটাকে এভার রেডি বলা হবে। কিন্তু অনেক সময় আমরা বলি আচ্ছা গাড়ি এসেছে, একটু জানালা বন্ধ করতে হবে বা দরজা বন্ধ করতে হবে, চাবি দিতে হবে, তারপরে গাড়িতে উঠবো, সেটাকে বলা হয় রেডি। তো পরমাত্মা বাবা এসে বলছেন, অনেক সময় আমরা ভাবি আমরা সব কিছু করেছি, একটু বাকি আছে, সময় অনুসারে করে নেব, কিন্তু বাবা বলেন তাতেও চলবে না, একদম এভার রেডি, অর্থাৎ বাবা ডাকবে আর আমরা চলে যেতে পারবো। তখন বাবাকে এটা বলতে পারবো না বাবা আমার এই পুণ্য কাজ বাকি আছে, বা আমার মনের এই ইচ্ছা ছিল, বা আমি এই সেবা করব ঠিক করেছিলাম, তাহলেও চলবে না। তো সময়ের গুরুত্বকে বুঝে সব রকমভাবে তৈরি হয়ে নষ্ট মহা হয়ে এভার রেডি থাকতে হবে। আজ সর্ব খাজানোকে দাতা, ज्ञान का खजाना, शक्तियों का खजाना, सर्वगुणों का खजाना और श्रेष्ठ संकल्प का खजाना देने वाला बाप दादा अपने चारों ओर के खजाने बालक सो मालिक अधिकारी बच्चों को देख रही है। আজকের সর্ব খাজানের দাতা অর্থাৎ সম্পদ, সম্পদের দাতা। এই সম্পদের মধ্যে হচ্ছে জ্ঞান হচ্ছে একটা সম্পদ, শক্তিরূপী সম্পদ, সর্বগুণরূপী সম্পদ, শ্রেষ্ঠ সংকল্প সম্পদ। তো এই সম্পদ যে দিতে এসেছে বাপ দাদা, সেই বাপ দাদা চার পাশের সর্বসম্পদের বালক মালিক এবং অধিকারী বাচ্চাদেরকে দেখেন। অখণ্ড সম্পদের মালিক বাবা সকল বাচ্চাদেরকে সর্ব সর্ব সম্পদের সম্পন্ন করছেন। প্রত্যেক আত্মাকে সর্বসম্পদ বা খাজানা দিতে এসছে। এমন নয় যে কোনো বাচ্চাকে কম দিচ্ছেন বা কোনো বাচ্চাকে বেশি, এই রকম না। কেন? কারণ বাবা হচ্ছে অখণ্ড খাজানার মালিক। আজকালকে সময় প্রমাণ সবথেকে অমূল্য এবং শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে এই পুরুষোত্তম সঙ্গম যুগের সময়। কেন এই পুরুষোত্তম সঙ্গম যুগের সময় হচ্ছে শ্রেষ্ঠ? কারণ সারা কল্পের মধ্যে প্রালব্ধ তৈরি হচ্ছে এই সঙ্গম যুগে, এই ছোট্ট একটা যুগ, এই ছোট্ট একটা যুগের ছোট একটা যুগের যে প্রাপ্তি আর প্রালব্ধ প্রমাণ, একটা সেকেন্ডের মূল্য হচ্ছে একটা বছর সমান। তাহলে কতখানি এই অমূল্য সময়! আর এই সময়ের জন্যই গায়েন আছে, এখন নয় তো কখনোই নয়। অর্থাৎ যে পুরুষার্থ তুমি এখন যদি না করো, যেটা এই সময় করা উচিত, এখন করছো না মানে অন্য কোনো সময় করতেই পারবে না। কারণ এই সঙ্গম যুগের সময়ে ভগবানের পাঠ ফিক্সড হয়ে আছে। এই কারণে এই সঙ্গম যুগকে বলা হয় হীরের তুল্য সমান। আর সত্যযুগকে বলা হয়েছে গোল্ডেন। এই সময় অর্থাৎ এই সঙ্গম যুগ, অর্থাৎ কলির শেষ সত্যের শুরুর যে সঙ্গম, এই সঙ্গম যুগকে বলা হয়েছে হীরের তুল্য। আর এই সময় আত্মারূপী বাচ্চারাও হীরের তুল্য জীবনের অনুভব করছে। এই সময় পরমাত্মার সাথে মিলন, পরমাত্মার ভালোবাসা, পরমাত্মার জ্ঞান, পরমাত্মার গুণ শক্তির অধিকারী হচ্ছে বাচ্চারা, যেটা সারা কল্পে হতে পারে না। सारे कल्प में देव आत्माएं महान आत्माएं है, लेकिन इस समय परमात्म ईश्वरीय परिवार है। সারা কল্পের মধ্যে দেবাত্মা থাকে, মহান আত্মারাও থাকে, কিন্তু এই সময় পরমাত্মা বাবা আছেন এবং ঈশ্বরীয় পরিবার। এই কারণে যতখানি এই বর্তমান সময়ের মহত্ব আছে, এই মহত্বকে জেনে যতখানি নিজে নিজেকে শ্রেষ্ঠ বানাতে চাইবে যে আত্মা, ততখানি উত্তম হতে পারবে বা শ্রেষ্ঠ হতে পারবে। আর বাবা বলেন, তোমরা এই মহান যুগে পরমাত্মার ভাগ্যকে প্রাপ্ত করে পদ্মা পদম ভাগ্যবান হয়ে যাও। তো এই রকম শ্রেষ্ঠ ভাগ্য, আত্মিক নেশা আর ভাগ্যকে জেনে অনুভব করো, খুশি হয় না? এই সময়ের শ্রেষ্ঠ ভাগ্যের সামনে অন্য কোনো যুগ এতখানি শ্রেষ্ঠ ভাগ্য প্রাপ্ত করতেই পারবে না অন্য কোনো যুগে, যেটা এই সঙ্গম যুগে সম্ভব।
बाप दादा ने पहले भी सुनाया है कि समय की रफ्तार बहुत तीव्र गति से आगे बढ़ रही है। সময়ের গতি অনেক তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে। সময়ের গতিকে জেনে নিজে নিজেকে চেক করতে হবে। পুরুষার্থ সবাই করছে, আমি আত্মা মাস্টার সর্বশক্তিমান, তো আমার গতি কি তীব্র আছে? বাপদাদা কি চাইছেন? বাপদাদা এটাই চাইছেন আমার প্রতিটা বাচ্চা প্রত্যেক সাবজেক্ট পাস উইথ অনার যেন হয়, অর্থাৎ সম্মানজনকভাবে যেন পাস হয়। আর এই সম্মানজনকভাবে পাস হতে গেলে বিশেষ করে তীব্র পুরুষার্থের দরকার আছে এবং তার মধ্যে বিশেষ পুরুষার্থ দুটো, এক হচ্ছে নষ্টমহা, দুসরা হচ্ছে এভারেডি। তো সবথেকে প্রথম সাবজেক্ট হচ্ছে নষ্টমহা। এই দেহের ভান অর্থাৎ দেহ অভিমান সে হয়, তো এই দেহের ভান যদি নষ্ট হয় তাহলে অন্য কিছু ভান থেকে নষ্ট মহা হওয়া মুশকিল নয়। আর দেহের ভানের নিশানি হচ্ছে ওয়েস্ট, ব্যর্থ সংকল্প, ব্যর্থ সময়। তো এর চেকিং তোমরা নিজেরাই অনেক ভালো করে করতে পারবে। অর্থাৎ যখন দেখবে যেটা প্রয়োজন নেই, প্রয়োজন ছাড়া ব্যর্থ সংকল্প, সাধারণ সংকল্প, তো এই সংকল্প যখন চলতে থাকে তো সেখানে সময়ও নষ্ট হয়, তখন বুঝতে পারবে এটা দেহের ভান থেকেই আসছে। তো এটাকে অনেক ভালো করে চেকিং করতে হবে এবং চেকিংয়ের সাথে সাথে চেঞ্জ করতে হবে। আর যখন সাধারণ আর ব্যর্থ সংকল্প চলতে থাকে, সময় নষ্ট হতে থাকে, তো তখন আত্মা মোহকে নষ্ট করতে পারে না, অর্থাৎ নষ্ট মোহ হতেই দেয় না, ব্যর্থ আর সাধারণ সংকল্প। তো প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড চেক করতে হবে আর দেখতে হবে কর্মের মধ্যে সফলতা আসছে কিনা। কেননা সঙ্গম যুগে বিশেষ করে বাবার বরদান আছে যে সফলতা তোমার জন্মসিদ্ধ অধিকার। তো সফলতা সহজেই অনুভব হয়।
আর দুসরা হচ্ছে এভার রেডি। এভার রেডির অর্থই হচ্ছে মন বচন কর্ম সম্বন্ধ সম্পর্ক মে সময় কা অর্ডার হো अचानक तो एवर रेडी और अचानक होना ही है। যেমন বাবা বলেন যে দাদিদের দেখেছ যে অচানক এভার রেডি, প্রতিটা স্বভাবে প্রতিটা কাজে ইজি থাকে, সম্পর্কের মধ্যে ইজি স্বভাব, স্বভাবের মধ্যে ইজি, সেবার মধ্যে ইজি, সন্তুষ্টতাতে ইজি, আর সন্তুষ্ট থাকাতেও ইজি। এই কারণে বাপ দাদা বাচ্চাদেরকে বারবার এই ইশারা করছে যে সময় কাছে চলে আসছে, স্বপুরুষার্থের সময় খুবই কম আছে। এই কারণে নিজের জমা করার খাতাকে চেক করো। বাবা তিনটে বিধি বলে দিয়েছিলেন জমা করার আগে। সেই তিন বিধির মধ্যে এক নম্বর বলছেন स्वयं के पुरुषार्थ से प्रारब्ध का खजाना जमा करना। নিজের পুরুষার্থ দিয়ে প্রারব্ধের সম্পদকে জমা করতে হবে আর প্রাপ্তির খাজানাকে জমা করতে হবে। दूसरा है संतुष्ट रहना। इसमें भी सदा शब्द ऐड करो और सर्वों को संतुष्ट करना, इससे पुण्य का खाता जमा होता है। এক হচ্ছে সন্তুষ্ট থাকতে হবে, সেই সন্তুষ্টতা সদা শব্দ অর্থাৎ সর্বদাই সন্তুষ্ট থাকতে হবে এবং সবাইকে সন্তুষ্ট করতে হবে, যার আধারে পুণ্যের খাতা জমা হবে। আর এই পুণ্যের খাতা অনেক জন্মের প্রারব্ধের আধার হবে। तीसरा नंबर सेवा, सदा सेवा में अथक निस्वार्थ और बड़ी दिल से सेवा करना। इससे जिसकी सेवा करते हैं उनमें स्वतः ही दुआएं मिलती है। তিন নম্বর সেবা করবে কিন্তু অথকভাবে করবে, অর্থাৎ ক্লান্তি বা আমি এত বেশি করে ফেললাম আর ভালো লাগছে না, না, সেবা অথকভাবে এবং নিঃস্বার্থভাবে বড় দিল দিয়ে সেবা করতে হবে। এবং যে আত্মার সেবা করবে সেই আত্মার কাছ থেকে স্বাভাবিকভাবে দোয়া বা আশীর্বাদ মিলবে। তো এটা হচ্ছে সেবা করার বিধি বাবা বলেছেন।
আর মানব কখন ক্লান্ত হয়ে যায়? যখন সেবা করার মধ্যে স্বার্থ ভাব থাকবে। বাবা এখানে সেবা করতে বলছেন, নিঃস্বার্থভাবে সেবা করতে বলছেন এবং দিল অনেক বড় দিল, অর্থাৎ বড় হৃদয় দিয়ে সেবা করতে হবে। যেখানে স্বার্থ থাকে সেখানে স্বার্থ যদি পূর্ণ না হয় তাহলে ক্লান্ত হয়ে যায় এবং দিল ছোট হয়ে যায়। তো নিঃস্বার্থ মানে কোনো মতলবে সেবা নয়, সেবা মানে সচ্চি সেবা, খোলা দিল দিয়ে সেবা। तो चेक करो कि अचानक अगर कोई भी पेपर आ जाए तो पास हुई तनार हो सकेंगे। বাবা কি বলেন? চেক করো, যদি হঠাৎ করে কোনো পরীক্ষা চলে আসে তাহলে আমি সম্মানজনকভাবে পাশ হতে পারবো? কেননা আজকালের সময় অনুসারে প্রকৃতির হালচাল, ছোট ছোট কথা কখনোই সামনে চলে আসবে। এই কারণে কর্মের যে গতি, তো এই যে জ্ঞান, এই জ্ঞান যেন বিশেষ করে অ্যাটেনশানের মধ্যে থাকে, কারণ কর্মের গতি হচ্ছে অনেক বড় গুহ্য। যেমন ড্রামার অ্যাটেনশান থাকবে, আত্মিক স্বরূপের অ্যাটেনশান থাকে, তো ধারণারও অ্যাটেনশান থাকতে হবে। ঠিক এই রকম কর্মের যে গুহ গতি, তো এরও অ্যাটেনশান থাকা অতি অবশ্যই দরকার। সাধারণ কর্ম, সাধারণ সময়, সাধারণ সংকল্প, ইসে প্রালব্ধের মধ্যেও তফাত এসে যায়। ব্যক্তি যখন সাধারণ চিন্তন করে, সংকল্প করে, আর সেই সাধারণ চিন্তা নিয়ে কর্ম করে, তো কর্ম সাধারণ হয়ে যায়, সংকল্প সাধারণ হয়ে যায়, সময়টা সাধারণভাবেই পার হয়। তাহলে প্রালব্ধটা কেমন হবে? সাধারণ হয়ে যায়। তো সেই জন্য বাবা বলেন বাইরে থেকে কর্ম দেখতে সাধারণ হোক, কিন্তু স্থিতি বা সংকল্প যেন সাধারণ না হয়। তাহলে তোমার কর্ম শ্রেষ্ঠ হবে, প্রালব্ধও শ্রেষ্ঠ হয়ে যাবে। কারণ এই সময় তোমরা যারা পুরুষার্থী আত্মা, তো তোমরা শ্রেষ্ঠ এবং বিশেষ আত্মা, সাধারণ আত্মা নয়। তোমরা বিশ্ব কল্যাণের কাজে নিমিত্ত হয়েছ, বিশ্ব পরিবর্তনের নিমিত্ত হয়েছ, তো তোমরা সেই রকম আত্মা। শুধুমাত্র নিজেকে পরিবর্তন করার জন্য নয়, সারা বিশ্বকে পরিবর্তন করার দায়িত্ব তোমাদের মধ্যেই আছে। এই কারণে তোমাদের শ্রেষ্ঠ সমানে থাকতে হবে, স্মৃতির স্বরূপ হতে হবে।
बाप दादा ने देखा सभी का बाप दादा और सेवा से अच्छा प्यार है। বাপ দাদা এটাই দেখেছেন সকল আত্মার বাপদাদার আর সেবার প্রতি অনেক ভালোবাসা আছে। সেবার বাতাবরণ চারপাশেই ছড়িয়ে আছে। সাথে সাথে সময় প্রমাণ বিশ্বেতে যেসব আত্মারা দুঃখী আর অশান্ত হয়ে আছে সেই সব আত্মাদেরকে দুঃখ আর অশান্তি থেকে মুক্ত করার জন্য বা ছাড়ানোর জন্য তো তোমাদের শক্তির সকাশ দিতে হবে। যেমন প্রকৃতির যে সূর্য সকাশ দেওয়ার কারণে অন্ধকার দূর হয়ে রশ্মি চারপাশে ছড়িয়ে যায়, তো তোমাদের শক্তির কিরণ বা বল চারপাশে যখন ছড়িয়ে দেবে তো এইভাবে সৃষ্টি পরিবর্তন হবে। তোমরা মাস্টার জ্ঞান সূর্য হয়ে তোমাদের কাছে যে গুণ জ্ঞান শক্তি প্রাপ্ত হয়েছে, সুখ শান্তির আনন্দের কিরণ চারপাশে ছড়িয়ে দিয়ে দুঃখ অশান্তি থেকে সকল আত্মাকে মুক্ত করতে হবে। মনসার শুভ ভাবনা শুভ কামনা দিয়ে শক্তিশালী বৃত্তি দিয়ে বায়ুমণ্ডলকে পরিবর্তন করো। এখন মনসা সেবা করো। যেমন বাছা সেবার তোমরা বিস্তার করেছ, ঠিক এই রকম মনসার শুভ ভাবনার কিরণ দিয়ে আত্মাদেরকে হোপলেস কেস থেকে বাঁচাবে, হ্যাপি জীবনে নিয়ে আসবে। উমং উৎসাহের সাথে বাবার সুখ শান্তি আনন্দ খুশির কিরণ দিয়ে দুঃখ অশান্তি থেকে অন্য আত্মাদেরকে মুক্ত করবে। এখন খুবই প্রয়োজন হচ্ছে সকাশ দেয়া, অর্থাৎ শুভ ভাবনা শুভ কামনা দেয়া। এই সেবাতে মন বুদ্ধিকে বিজি রাখো, তাহলে তোমরাও মায়াজিত বিজয়ী আত্মা স্বাভাবিকভাবেই হয়ে যাবে। বাকি তোমাদের সামনে যে ছোট ছোট সাইট সিনগুলো আসে, এই সাইট সিন এই সাইট সিনকে যখন তোমরা পার করবে তবেই তো তোমরা তোমাদের লক্ষ্যে বা মঞ্জিলে পৌঁছাবে। তো এই সাইট সিনও তখন সুন্দরভাবে পার হয়ে যাবে যখন তোমরা মনসা সেবাতে নিজেকে ব্যস্ত রাখবে। তো কালকেও কোনো কিছু হয়ে যেতে পারে না, তো তোমরা বাচ্চারা এভার রেডি আছো তো? বাপ দাদা মুক্তির গেট খোলার জন্য অপেক্ষা করছে। অ্যাডভান্স পার্টি আত্মারা তোমাদেরকে আহ্বান করছে। তো তোমরা মাস্টার সর্বশক্তিমান দৃঢ় সংকল্প করো।
এভার রেডি হয়ে থাকব। বাবা বাচ্চাদেরকে বলেন যে শ্রেষ্ঠ কর্মের খাতাকে বাড়াও আর বিকর্মের খাতাকে সমাপ্ত করে দাও। om shanti.